السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى, وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض আতাম আত্মার্লিম উদ্যোগে আয়োজিত উপস্থিত সংগামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোটারা নামে সাহেব কর্মনায় হজরত সৈয়দ মুফতি মোহাম্মদ রাজাউল করিম উপস্থিত সম্মানিত সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জবাত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান সহ আন্দোলন সর্বস্তরের খুলনা বিভাগের সর্বস্তরের বাংলাদেশের নাগরিক বৃন্দ বাংলাদেশে জুলাই অভ্যুত্থান পরবর্তী জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে দাঁড়িয়ে এ পর্যায়ে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত একটি ভাগ জনবিচ্ছিন্ন আধিপত্যবাদের এজেন্ডা বাস্তবায়নকারী দেশের এবং ভিন্ন দেশের পদজেহী একটি বাংলাদেশে আছে বাংলাদেশের স্বাধীনতাকামী বাংলাদেশের দেশ এবং জনগণের অধিকার রক্ষায় তারা তৎপর এই হল দুই পক্ষ এই দুই পক্ষকে আরো সংক্ষিপ্ত ভাবে আমি চিহ্নিত করে থাকি বলি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের বাক্স আরেক ভাগ দুই হাজার চব্বিশের বিপ্লব পন্থী আমরা আমাদের অবস্থান পরিষ্কার করছি আমরা দুই হাজার চব্বিশের বিপ্লব পন্থী শক্তি জাতির সামনে যা যার অবস্থান পরিষ্কার করার আহ্বান জানাই হয় আপনি চব্বিশের জুলাই পর্যন্ত

জুলাই সনক স্বাক্ষরিত হয়েছে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম আমাদের সেহক্যের ভিত্তির উপর দাঁড়িয়ে জুলাই সনদের প্রাথমিকভাবে আইনি ভিত্তি কার্যকর হয়েছে হবে বাংলার মানুষ সেই গণভোটের মাধ্যমে ইনশাআল্লাহ জুলাই সনকে চূড়ান্তভাবে আইনি ভিত্তি প্রদান করবে আমরা বলেছিলাম বাংলাদেশের ইতিহাসে এই তাৎপর্যপূর্ণ গণভোট সংসদ নির্বাচনের সঙ্গে প্রতিকে নির্বাচনের সঙ্গে একসাথে কলম গলকিয়ে এই গণভোটের মাহাত্ম্য নষ্ট করবেন না আমরা বলেছিলাম এই জুলাই সড়কের গণভোটকে মাইল ফলক হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আলাদাভাবে স্বতন্ত্রভাবে জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন করা হোক কিন্তু আমরা দেখছি যারা জুলাই সড়কের যারা জুলাই বিপ্লবকে আন্তরিকভাবে গ্রহণ করতে পারে নাই যারা জুলাই বিপ্লবের

জনতার স্বার্থে শান্তির স্বার্থে ঐক্যের স্বার্থে আমরা আয়োজন হয়তো জুলাই আয়োজনকে এখন আমরা বলছি স্বতন্ত্র নির্বাচনের মাধ্যমে আলাদা দিন গণভোটের আয়োজনের মধ্য দিয়ে জুলাই শ্রম কার্যকর করার এই ঐতিহাসিক পদক্ষেপকে বর্তমান সরকার তার প্রাপ্য সঠিক মর্যাদা করে বলতে চাই যদি করতে সরকার করবে না ইতিহাস কাউকে ক্ষমা করে না মনে রাখবেন ইতিহাসের দায়ে পরিশোধ করতে পারবেন না কলম করিয়ে বিদায় নিতে হবে পরিষ্কার করি আমরা

আজ ঐক্যবদ্ধ বাংলার মানুষের অবস্থান নিয়েছে রাজপথে নেমেছি বিজয়ী করার মধ্য দিয়ে বৈষম্য বাংলার ভিত আমরা তৈরি করবো আপনারা সকলে ঘরে ঘরে দাবা পৌঁছে নির্বাচনের দলীয় প্রতিকে ভোট দেওয়ার পাশাপাশি ভোটে হা বাক্সে ভোট দিতে হবে যদি কেউ এই কোন ভোটে না ভোটের ক্যাম্পেইন নিয়ে কোন অনিশ্চয়তা দেখা দিলে সরকারকেই তার দায় গ্রহণ করতে হবে সংগ্রামী বন্ধুবানায় মিলিত হয়েছে ইনশাল্লাহ জুলাই পঞ্চী প্রতিটি রাজনৈতিক পক্ষকে দেশকে ভালোবাসতে হলে আগামী দিনে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে হলে আট দলের এই মহরা মিলিত হওয়া ছাড়া বিকল্প কোনো পথ নাই